হলাম। এখন আমরা আপনাদেরকে ওই কালকে রাত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে মাছ কীভাবে আপনার হরমোন ট্রিটমেন্ট করা হয়। এখন ওই হরমোন ট্রিটমেন্ট বলতে ইনজেকশন করা হচ্ছে। এখন করা হওয়ার পর এখন আপনার মাছের ডিম দেওয়া পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমরা ডিম কানেক্ট করব। এই একটা ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখার চেষ্টা করেন। হচ্ছে পুঁটি মাছ, আর এই যে উপরেগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে মাছের ডিম দেওয়া হচ্ছে।
বুড়ান সাইড দে।
বুড়ান শুরু।
তাহলে হেমর রসুন হেমর রসুন।
এগুলো মাছের এগুলা ডিম দিবে। এই সাইডে নিতে জায়গা নিন আরো, এদিকে আয়, এদিকে। হ্যাঁ,
হেমর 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 ঠিক আছে।
কিছু কিছু মাছের ডিম আপনার টিপিং করে নিতে হয়। এগুলা যা দেখতেছেন পুঁটি মাছ, এগুলা হচ্ছে আপনার কিছু কিছু মাছের টিপিং করতে হয়। এই এখন টিপিং করা হচ্ছে। গামছা লও, গামছা লও, গামছা লও। আপনার কেমনে টিপিং করা হয় এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আপনার কালীবাউস নাকি একসাথে করতেছ?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বিষয়টা কি?
আমরা তো খাই না,
বিষয় কি?
এমনি তো খাই না, পেট বড় হয়ে গেছে।
আল্লাহ,
বর্ষা না।
বডি আছি শেষ করে এলাম আমি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টিপিং করা হচ্ছে। হচ্ছে কালীবাউস মাছ, কালীবাউস মাছের টিপিং করা হচ্ছে। সব মাছ কিন্তু আপনি পরিপূর্ণভাবে ন্যাচারালি ইয়া করে না, বিট করে না।
হ্যাঁ,
কিছু কিছু মাছকে আপনার
এটা তুমি এই শরীরে কাম হলা কেমনে?
টিপিং করতে হয়। এটা মাছকে টিপিং করা হচ্ছে,
তাই দেখা আমার এই শরীরে কাম হলা কেমনে?
টিপিং করে ডিম সংগ্রহ করা হচ্ছে।
কাকু আছে, কাকু আর দেখা যায় আসতেছে। বিষয় কি বুঝলাম, টমেটো খেতে দেওয়া আছে।
হুম।
ধরে লাগে মাছ আছে ডিম ডিম দুটা মাছেরও ডিম আছে।
এই যে ডিপিং করার ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ওই যে বড় নোংরা। ফারুক গেছে গা। দেখে তো কাটিয়ে গেছে। গামলাটা পাইছো না? গামলাটা কি কেলা নিল? তো বার হল লাগবো গামলা ছাড়া ডিমটা কিনতে নিবা। বড় একটা গামলা হইতেছি না। ফারুক থাকলে পাইবা বিচার লাগবো।
বড় একটা গামলা মনে বাড়ির, আমি তো বাড়িতে গামলা আনছিলাম, ওই গামলা কই না হিটাই একটা বাড়িতে ওই যে জিনিস আনলাম না, আমি তো ওই গামলা তো এনেছি। হ্যাঁ লয়ে গা।
লোক লোক গামলা ছাড়া কাম হচ্ছে, তাড়াতাড়ি যাই বাড়াইবা অন দেখছো না। ধরুন ধরা। এলে বুঝবে, এটা এটা হেরে দে, এই এই না এই না। বড় মাছ না ধরলে চলে এল ভাই বাড়াবা।
এই কি megal মাছ না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
দনাপ করুন, মনে দনাপ করবেন।
আরো তো আছে।
ফারুক আছেন রাইতে?
হ্যাঁ।
হ্যাঁ।
বড় মাছ তো বাবা।
বড় মাছ খুব আরাম,
আর আর
ধরতেও আরাম, সবাই আরাম।
তো দেখাও।
একটা হয়ে গেছে।
আচ্ছা, মাছকে টিপিং করে ডিম নেওয়া হচ্ছে।
হুম। হুম। কিছু লোক ভালো। এই আরো নিবা। শুধু শুধু একটা মারো, শুধু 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 একটা মারো।
হ্যাঁ ডিম ভালো ঠিক আছে। কারণ এই যে এই পানিটা বাড়িয়ে একটা মাছ দিলে পরে বৈশাখ একটা মাছ
এই যে এই সাইডে রাখেন
একটা মাছ আর খুলে গেল দিয়ে
মাছ কিপিং করার ভিডিও।
একটা মাছ হয়ে গেল আপনার। হ্যাঁ,
ইয়াল্লা ইয়াল্লা, এটা উড়াও, এটা উড়াও, এটা উড়াও। নাজমুল, এটা বুড়ানে বাস উড়াসা।
একটা মিলার ছিল বাবা।
ইয়ার লগে পরে কলঙ্ক হইব।
চলো কেন খাবো ডিম দিব আর কি
মিরহা।
মেঘা।
এটা ডিম শেষ, এটা বাচ্চা হেন বাচ্চা যাবে।
তো আপনারা যারা যারা মাছের রেণু নিতে চান তারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 01712-108938। এটা হচ্ছে পুঁটি মাছ, পুঁটো মাছ আপনার ডিম দেওয়া কমপ্লিট। এখন এখান থেকে মাছগুলো আমরা আলাদা করব। আলাদা করে আপনার পুকুরে বোতলে জারে রাখবো। যেগুলো দেখতেছেন, এই যে জারগুলো যে কাপড় দেওয়া, এগুলাতে রাখা হবে। এটা হচ্ছে পুঁটি মাছ, এটা হচ্ছে পুরুষ মাছ। এই মাছ ডিমগুলো সংগ্রহ করে আপনার ডিমগুলো কালেক্ট করে আমরা এগুলোতে রাখবো, এই জারে রাখবো। আর সবচেয়ে বেশি হ্যাচারিতে যে মাছগুলো আসলে মানুষের যে মাছের চাহিদাটা বেশি, এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছ মনে করেন ওই এটা চাষকাল হচ্ছে 6 মাস, 6 মাসে আপনি বাটা মাছটা বিক্রি করা যায়। এই জন্য মনে করেন যে আপনার বাটা মাছের চাহিদাটাও অত্যন্ত ব্যাপক। কার্প জাতীয় মাছের ভিতরে বাটার চাহিদা সবচেয়ে বেশি। আর রুই, megal, katol এগুলো তো রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে বাটা মাছের চাহিদা। এই জন্য বাটা মাছ বেশি করা হয়। আমাদের হ্যাচারিতে প্রতি সপ্তাহে প্রায় 300 থেকে 400 কেজি রেণু ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা যারা মাছের রেণু নিতে চান তারা অবশ্যই আমাদের হ্যাচারি নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন বা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত, তাদেরকে তারা যেন সরাসরি হ্যাচারি থেকে কোয়ালিটি সম্পূর্ণ মাছ সংগ্রহ করতে পারে, ওই সুযোগটি করে দিয়ে এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন। আর এ হচ্ছে মাছ ডিম সংগ্রহ করা কার্যক্রম চলিতেছে। এটা হচ্ছে আপনার ট্যাংরা মাছ। আমি আপনাদেরকে ট্যাংরা মাছের পোনা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে দেশি ট্যাংরা মাছ, 100%। এই মাছটা আপনার হলুদ বর্ণ ধারণ করবে। যখন মাছটা বড় হবে তখন মাছটা হলুদ বর্ণ হয়ে যাবে। আর এই মাছটা আজকে ডেলিভারি হবে। আর আপনার এদেরকে আমি শিং মাছ কিছুক্ষণের শিং মাছ পুকুরে ওঠানোর জন্য শিং মাছ আনতে গেছে। আমি আপনাদেরকে শিং মাছটা আনতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর হচ্ছে ব্ল্যাক কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছ এখানে আছে। ব্ল্যাক কাপ মাছটা এই মুহূর্তে আমি দেখাতে পারছি না। মাছগুলো আমরা এইভাবেই ডেলিভারি দিয়ে থাকি। মাছগুলো আপনার 8 ঘন্টার শাওয়ারিং করে তারপর আপনার মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এ হচ্ছে আমাদের হ্যাচারির ভিডিও। আপনারা যারা যারা মাছের চাষ করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করবেন না, কারণ যে রেণু কিন্তু দেখে বোঝার কোনো উপায় নেই এটা কি মাছের রেণু আপনাকে দেওয়া হচ্ছে। যদি আপনারা দালালের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে দেখা গেছে কি যে আপনার তারা 1 কেজি রেণুকে আপনি 3 কেজি বানায় বিক্রি করে ফেলা। আর আপনি হ্যাচারি থেকে যদি নেন তাহলে আপনার 1 কেজি রেণু 1 কেজি রেণু পাবেন। আমি আপনাদেরকে বলতেছি যে যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত তারা অবশ্যই হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করবেন, নয়তো হ্যাচারির কোনো প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই লাইভটি দেখতেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।
আমি আপনাদেরকে লাইভে এই জন্যই দেখাচ্ছি যে আপনারা যেন ওই হ্যাচারিটা দেখতে পারেন। আপনি কোন হ্যাচারিতে, আপনাদেরকে যে লাইভে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যেন হ্যাচারি থেকে এসে, কারণ ভাই দেশে এত পরিমাণ আপনার দালালের উপদ্রব হয়েছে যেটা আপনাকে বলা বাহুল্য, বিশেষ করে আমাদের অত্র এলাকায়। আপনার ও হ্যাচারি থেকে যদি হ্যাচারির প্রতিনিধির কাছ থেকে সরাসরি আপনার মাছের পোনা সংগ্রহ করেন বা রেণু সংগ্রহ করেন, আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনাদের মাছের পোনা কখনোই কম হবে না, কখনোই না, কখনোই না। আর একটা কথা আপনারা মনে রাখবেন, হ্যাচারি থেকে যখন মাছের পোনা সংগ্রহ করবেন অবশ্যই পোনার রেট একটু বেশি পড়বে। কারণ আমি আপনাকে যে জিনিসটা বলতে চেষ্টা করতেছি যে মনে করেন যে আপনি হ্যাচারি থেকে যদি মাছের পোনা সংগ্রহ করেন তাহলে 1 লক্ষ মাছ আপনাকে 1 লক্ষ মাছই দিবে। এখানে কিন্তু কোনো মাছ কম দেওয়ার কোনো সুযোগ নেই। আর আপনারা যদি দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করেন তাহলে তারা যেটা করে, আপনার মনে করেন যে এই 50,000 বা 60,000 মাছ তারা ক্রয় করে আপনাদেরকে 1 লাখ বলে বুঝাই দিয়ে আসে। ওইটা আপনাদেরকে এত সুন্দর করে বুঝাই দিবে যেটা আপনারা কখনো উপলব্ধি করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করলে আপনার দাম বেশি পড়বে, তবে আপনি একুরেট মাছটা পাচ্ছেন। কারণ দাম তো বেশি পড়বে, কারণ আপনার এখানে 1 লক্ষ মাছ। আচ্ছা, একটা দেখানোর চেষ্টা হচ্ছে, এটা হচ্ছে মাছ ডিমের সাথে মেল মিক্স করা হচ্ছে। আগে হচ্ছে ফিমেল মাছ নেওয়া হচ্ছে, ফিমেল মাছের এগুলো হচ্ছে ডিম, আর এটা দেখতেছেন এটা হচ্ছে মেল। এটা মিক্স করা হবে, মিক্স করে আপনার একদম জারে দেওয়া হবে। মেল লাগবো আরো? মেল দেওয়ার পর কিন্তু মাছের ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে, এই যে, এই ফেড়া।
কাম খালি উল্টা পাল্টা কাম করে।
দেখছে না।
তুমি ঘুমায় বড় করে তোর কথা নিম্ন করেছে।
হয়েছে, হয়েছে।
আরে ঠিক রক্ত বাইরে না।
কোনটা দেবো এটা?
এ কোন সাইড দেবো, কোন সাইড দেবো? আরে দিন দেবো।
এখন এটা জারে দেওয়া হবে।
কাসম ভাই
কাসিম কাকা এটা লঞ্চা।
আরে
মাছটা তো এটা তো বেটা মরে যাইব। এটা আপনার মিল মিক্স করা হচ্ছে।
আর অবস্থা খারাপ, একটু বাথরুমে লাগালে হইতো, অবস্থা খুব খারাপ আমি হয়তো।
এই যে আবার আপনার
বাথরুম দেবেন। এটা কোন বাবা? হ্যাঁ বল, গেলেন আপনি? হ্যাঁ, এটা হারলাম না।
হচ্ছে মেল।
শুরু বলে তাহলে।
এটা তো মিঠাই নাকি?
হ্যাঁ,
এটা মিঠাই, এটা লাইন, এটা তো কম।
ওখানে বাড়ির কথা নেই।
মিরা কি ল শেষ না আছে?
সেটা কি?
এটা তুমি এটা কালীবাস, কালীবাস কেমন ওটা নিয়ে হয়েছে কালীবাস।
কামি লাগতে
দিবেন রো, দিবেন রো। হ্যাঁ ঠিক ভাই।
এখানে
উঠুন উঠুন উঠুন, দিন। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কালীবাসের ফিমেল, আর এটা হচ্ছে এখন মিল মিক্স করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আছে। চলো চলো চলো, রক্ত বন্ধ।
এগুলা নিতে হবে আপনার শিপিং করে। এটা রাইখা পূর্ব তুলো। আচ্ছা ওদিকটা এটা আপনার কি সেটা? যেগুলোতে এখন আপনার ডিম দেওয়া হবে, যেগুলো সংগ্রহ করা হয়েছে এগুলোতে ডিম দেওয়া হবে। একটা বাদ দে, একটা বাদ দে কর, একটা বাদ দে কর, একটা বাদ দে কর, কোটা কিনা বল। ওটা হচ্ছে দে, দে। মানে উঠতেছে। উন্দে দে, উন্দে দে, পরে না, আস্তে আস্তে। এই মাছ ডিম তো আছে।
হচ্ছে আপনার এগুলা থেকে ডিম সংগ্রহ করা হবে একটু পর, এগুলাও কিপিং হবে। যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ওরা অনেক পরিশ্রম করছে কালকে সারা রাত্রে, তারা মাছ সারা দিন আপনি মাছ পুকুর থেকে মাছ উঠাইছে। তারপর আপনার ওই মাছ ওঠানোর পর শাওয়ারিং করে এই মাছগুলো সারা রাত্র জেগে আপনার হরমোন প্রয়োগ করার পর এখন ডিম দিচ্ছে, ডিম সংগ্রহ করছে। এই হ্যাচারি কার্যক্রমগুলো দেখতে আর বোতলে একটু পানি দে, ইয়া দে, ইয়া পাইপটি লাগাই রে, পানি ছেড়ে দে। হ্যাচারি কার্যক্রম দেখতে অনেক ভালো লাগে ভাই, মাছের আর পানির ব্যাপার তো, যে কেউই দেখলে ভালো লাগে। এরকম ভাবে কোনো লাইভ কেউ দেখাবে না, কারণ আপনার এখানে অনেক রেস্ট্রিকশনের ব্যাপারও আছে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এ হচ্ছে মাছ, এগুলো একটু পরে ডেলিভারি হবে, 10টার দিকে এগুলা নিয়ে যাবে আইসা। এগুলা যা দেখতেছেন এই পাশ, এগুলা সব মাছ এই যে একটু পরে ওঠানো হবে। আপনার এখন থেকে যে কার্যক্রম শুরু হয়েছে, কালকে সারা রাত্রব্যাপী এই কার্যক্রম চলছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি প্রয়োজন বোধে আবারও লাইভে আসবো, যখন আবার এখন একটু তাদেরকে সহযোগিতা করতে হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা লাইভটি দেখতেছেন, লাইভটি শেয়ার করে সকল দর্শক শ্রোতা এবং মৎস্য চাষি ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা নেওয়ার চিন্তা ভাবনা করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা যারা মাছের সাথে সম্পৃক্ত তারা যেন সবাই হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারে, ওটুকু সুযোগ আপনারা করে দেবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আমি আবারও কিছুক্ষণ পর আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হবো, লাইভে আসবো। তো আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।